নমস্কার, Meghpiyoner Dakbaksho আজ আপনাদের পরিচয় করাবে একটি ছোট অথচ ইতিহাসে পরিপূর্ণ বইয়ের সাথে, স্বাধীনতার যুদ্ধে আজাদ হিন্দ ফৌজ। শিশির কুমার বসুর লেখা এই বইতে পরতে পরতে প্রতিধ্বনিত হয়েছে পরাধীন ভারতের স্বাধীনতার মুক্ত বাতাস হয়ে উঠে আসা দেশনায়ক সুভাষচন্দ্র বসু এবং সেই সঙ্গে আজাদ হিন্দ ফৌজের আত্মত্যাগের ইতিহাস। দশটি পর্বে লেখা এই বইটিতে প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল থেকে ব্রিটিশ রাজের প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস এবং তার বিরুদ্ধে ক্ষুব্ধ ভারতবাসীর সংগঠিত আন্দোলনের কথা যেমন উঠে এসেছে, তেমনি জানা গিয়েছে সুভাষচন্দ্র বসুর মহানিষ্ক্রমণ তথা ভারত থেকে আফগানিস্তান হয়ে রাশিয়া, জার্মানি এবং সেখান থেকে জাপান হয়ে সিঙ্গাপুর যাত্রার খুঁটিনাটি। এর মধ্যে একদিকে যেমন রয়েছে পার্বত্য উপত্যকায় দিনের পর দিন পথ চলা, তেমনই রয়েছে বিপদসংকুল মহাসাগরে রাত কাটানোর বর্ণনা। বইটির পৃষ্ঠা সাক্ষী সিঙ্গাপুরের ক্যাথে সিনেমা হলে আজাদ হিন্দ ফৌজের প্রাণপুরুষ তথা ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রকৃত ছদ্মবেশী রাসবিহারী বসুর হাত ধরে সুভাষচন্দ্রের নেতাজি হয়ে ওঠা এবং পরবর্তীতে ফৌজের সর্বাধিনায়ক হয়ে বিরাট সংগ্রামের কাহিনী, যা পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনের গতি প্রকৃতি নির্ধারণে নির্ণায়কের ভূমিকা পালন করেছিল। ন্যাশনাল বুক ট্রাস্টের এই বইটি আমরা সংগ্রহ করেছি নেতাজী ভবন থেকে, যার মুদ্রিত মূল্য মাত্র ষাট টাকা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক বইয়ের সন্ধান নিয়ে।